বাংলাদেশের জন্য সুখবর, আপনাদের জন্য পাকিস্তান থেকে খাবার চলে আসছে। বক্স বক্স করে খাবার পাঠাই দিয়েছে। খাবারটা লাগবে? যদি খাবার লাগে তাহলে অবশ্যই আপনাকে জানতে হবে, দেখতে হবে। যে কোনো মুহূর্তে আপনার ঘরেও চলে আসতে পারে পাকিস্তানি খাবারের বক্স। ইতিমধ্যে আপনারা জানেন চট্টগ্রামে কিন্তু বিমানবন্দরে অলরেডি চলে আসছে, চট্টগ্রামে ইতিমধ্যে চলে আসছে মার্কিন ঘাঁটির যুদ্ধ বিমান। পাকিস্তান থেকে খাবার অলরেডি বাংলাদেশে ঢুকে গেছে। দেখতে থাকুন আর দ্রুত দেশবাসীকে দেখার সুযোগ করে দেন, দেখতেই থাকুন।
বক্সটি দেখে প্রথমবার ভেবেছিলাম আমি কোনো খাবারের বক্স হবে। খোলার পর আমিও দেখে অবাক হয়ে গেছি, আপনিও অবাক হবেন, একটু মনোযোগ দিয়ে দেখুন।
কি ভাই দেখলেন তো, যে সকল পাকিস্তান প্রেমিকেরা অনলাইনে অনেক বড় বড় কথা বলেন, আমি দেখছি একটু আগে একটা ভিডিও ছাড়ছিলাম সকালবেলা, ওটার মধ্যে কমেন্ট করতেছেন আমেরিকার ঘাঁটি কাটলে সমস্যা কোথায়? সমস্যাটা আপনার না, সমস্যাটা আমাদের। কারণ আমরা বাংলাদেশকে ভালোবাসি, আমরা বিশ্বাস করি এ বাংলাদেশের মাটি সোনার চেয়েও খাঁটি, এ বাংলাদেশের মাটিকে আমরা সবচেয়ে বেশি ভালোবাসি। আর তোমরা পাকিস্তানি প্রেমিকেরা বাংলাদেশকে ভালোবাসো না তো, এই জন্য বাংলাদেশে আমেরিকার ঘাঁটি গাঁটলে কি আর না গাঁটলে কি হবে সেটা তোমরা বুঝবে কি? কারণ উনিশশো একাত্তরের স্বাধীনতার পরবর্তীতে আমরা তো বিশ্বাস করি যে উনিশশো একাত্তর হয়েছিল মুক্তিযোদ্ধা শহীদদের বিনিময়ে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে। আমরা সেটা বিশ্বাস করি, আমরা সেটাকে ধারণ করি। তোমরা তো সেটাকে ধারণ করো না। তোমরা তো চাচ্ছ পাকিস্তান হয়ে যাক, আর তোমরা চাচ্ছ এই বাংলাদেশকে পাকিস্তানের সাথে যুক্ত করে পাকিস্তান যেভাবে সারা বিশ্বের মধ্যে ভিক্ষা করে ঘুরে বেড়াচ্ছে, তোমরাও চাচ্ছ এই বাংলাদেশের সাধারণ জনগণ সবাই ভিক্ষা করো। কারণ তোমরা তো ওই পাকিস্তানের রক্ত ধারণ করা সেই লোকগুলা। ইতিমধ্যে আপনারা সবাই জেনে গেছেন চট্টগ্রামে বিমানবন্দরে তিনটা যুদ্ধ বিমান ইতিমধ্যে আপনারা দেখছেন। ইয়ার পরেও দেখার পরেও আর এখন দেখছেন তো পাকিস্তানের পক্ষ থেকে কি সুন্দর সুন্দর বক্স করে আপনাদের জন্য পাঠাইয়ে দিছে। আপনার ঘরও যে কোনো মুহূর্তে চলে যাবে, চিন্তা করেন না। এটা কিন্তু আপনাকে খাইতে হবে, না খেলে চলবে না। কারণ পাকিস্তানে যেভাবে ঘরে ঘরে জঙ্গি আছে, বাংলাদেশেও সেটা দরকার আছে। আর এটা যদি হয়ে যায় তখনই তো খেলা জমে যাবে। ইরাক, ইরান, পাকিস্তান, হ্যাঁ আফগানিস্তানের মতো বহির্বিশ্বের শক্তি আসবে আপনার ঘরে সেনাবাহিনী। কারণ উনিশশো একাত্তর সালে তো পাকিস্তানরা আপনার ঘরে গেছিল ওই যে ওইটা করার জন্য, আর সেটা থেকে তো আপনারা এই বাংলার মাটিতে আসছেন, তার জন্য তো আপনাদের ভালোবাসা পাকিস্তানের জন্য। কিছু বললেই আপনাদের গা জ্বলে আর জ্বলে, আমাদের জ্বলে না। আমাদের জ্বলে শুধু একমাত্র বাংলাদেশের ভূখণ্ড যখন হুমকির মুখে পড়ে তখনই আমাদের শরীরটা জ্বলে ওঠে। আর আমরা মুক্তিযুদ্ধে একাত্তরের সৈনিকেরা বেঁচে থাকতে এই বাংলার মাটি ভূখণ্ড বহির্বিশ্বের শক্তির হাতে তুলে দিব না। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ডাকে এই বাংলাদেশ আবারও মুক্ত করব ইনশাআল্লাহ। দেশবাসীকে দ্রুত সর্বোচ্চ শেয়ার করে দেখার সুযোগ করে দেন, আর আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।